হ্যাঁ, আপনি বই গেলেন আবার আসলো, চেয়ারটা বার করলেন কেরে? গরম তো আয় না। আপনার একটা ইন্টারভিউ গেলে আমরা শেষ কাজ।
আমরা সকালে ধর্মনগর থেকে চেকিংয়ে আমরা বাড়িছি, বাড়ানোর পরে ইয়েতে চেকিং করতে করতে আমরা এই পানিসাগর যাওয়ার পরে ট্রেনের মধ্যে পানিসাগর যাওয়ার পরে তো ওকে একটু সন্দেহ হলো, ওকে জিজ্ঞাসা করলাম ব্যাগের মধ্যে কি।
ট্রেনে?
তো ও একটু ধস্তাধস্তি করেছিল যে কী করে লাফ দিয়ে যাবে, নেমে যাবে, এই যাবে, সে যাবে, এরকম করছিল। তখন আমরা তাকে ধরে নিলাম।
কি নাম তার?
রাহুল। তার নাম হলো রাহুল দেবনাথ। বাবার নাম হচ্ছে মনোরঞ্জন দেবনাথ। বাড়ি হচ্ছে নয়াপাড়া, ধর্মনগর। তো এই নামার পরে সে বলছে, "টাকা আছে।" আমাদের কাছে বলেছে টাকা আছে। তো তাকে আমরা নামালাম। নামে সে এখন তারপরে আমরা কী করলাম, দেখলাম যে এটার মধ্যে টাকা আছে, আমরা এই টাকাটা হাত দিইনি, ওকে নিয়ে আমরা থানাতে চলে আসলাম। থানাতে চলে আসার পরে আমাদের বড়বাবু আছে, ওর কাছে বললাম, হ্যান্ড ওভার করলাম। করার পরে তখন আমরা এই স্টেট ব্যাংকে আমরা একটা অ্যাপ্লিকেশন দিয়েছি, ওদেরকে বললাম যে আমাদের এখানে আসো, আমাদের টাকাগুলো গণে দেওয়ার জন্য। ওরা মেশিন টেশিন সমস্ত কিছু নিয়ে আসলো, আসে ওরা দেখলো, টাকাটাগুলো গণে টোনে দিয়ে এখানে 23,58,900 টাকা আছে। ওই টাকাটা আমরা রিকভারি করেছি। রিকভারি
সে কোথায় নিয়ে যাচ্ছিল বা কোনো কিছু জানিয়েছেন?
হ্যাঁ, সে বলছিল আগরতলা নিয়ে যাচ্ছিল। সে এরকম বলছিল আমরা আগরতলা নিয়ে যাচ্ছি। আগরতলাতে তারা হ্যাঁ কি ব্যবসা করে নাকি, ইয়ের দোকান আছে তার, স্বর্ণকার। সে বলছে তাকে নাকি স্বর্ণকারের দোকান আছে, সে স্বর্ণ নিয়ে আসবে বা কিছু জিনিসপত্র নিয়ে আসবে, সেজন্য টাকা নিয়ে যাচ্ছিল।
তার সাথে কেউ ছিল কি?
না, তার সাথে তার কেউ ছিল না, সে একাই ছিল।
সে কি সোনার দোকানের ব্যবসায়ী?
সে বলছে যে সোনার দোকানে ব্যবসায়ী, কিন্তু সে ব্যবসায়ী না, কিন্তু তার দোকান আছে একটা, জুয়েলারি একটা দোকান আছে।
কোথায়?
এই ধর্মনগরে একটা জুয়েলারি দোকান আছে।
টাকাগুলো কি কোনো বৈধতা পাওয়া গেছে?
না, এখন তো টাকার কোনো কিছু পাওয়া যায়নি। এখন বৈধতা হচ্ছে আমরা ওটাকে টেক্সটাইল ট্যাক্স অফিসে আমরা জমা দেবো। ওদেরকে আমরা লিস্ট চিঠি লিখেছি, ওরা নিয়ে যাবে, ওরা বাকিটা দেখবে।